হাই বন্ধুরা, Maa meyer rannaghore সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি মুরগির ডিমের কষা। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে নিয়েছি মুরগির ডিম, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, সেদ্ধ আলু, পেঁয়াজের কিউব, পেঁয়াজ বাটা, ক্যাপসিকামের কিউব, নুন, গরম মশলার গুঁড়ো, চিলি সস, সোয়া সস। মুরগির ডিমগুলোকে গরম জলের মধ্যে সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি। 15 থেকে 20 মিনিট পর সেদ্ধ করে নিয়ে ফিরে এলাম। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর একটু নুন। এবার ডিমগুলোকে একটু মেখে নিচ্ছি। কড়াইতে দিয়েছি সাদা তেল, তেলটা গরম হয়ে গেছে। এবার মেখে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। এই ডিমগুলো হালকা ভেজে নেব, একটু উল্টে পাল্টে নিচ্ছি। ডিমগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এটার মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু সাদা তেল। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজের কিউব, ক্যাপসিকামের কিউব। এবার দিয়ে দিচ্ছি একটু নুন। এগুলো একটু হালকা ভেজে নিচ্ছি, হালকা একটু ভাজা ভাজা করে নেব। এগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার একে একে মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর দিচ্ছি পেঁয়াজ বাটা। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। তারপর আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা হালকা কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সয়া সস, চিলি সস। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি একটু চিনি। মশলা কষানোর জন্য দিয়ে দিচ্ছি একটু জল। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। মশলার সাথে আলুগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা আলুটাকে ভেজেও নিতে পারেন। আমরা যেহেতু সেদ্ধ করে নিয়েছি তাই আর ভাজিনি। এবার তরকারির জন্য পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে, তারপরে কিন্তু জলটা দিলাম। এখানে তরকারির জন্য যে যার পরিমাণ মতন জলটা ব্যবহার করবেন। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ডিম। ডিমগুলো মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তরকারিটা আমাদের ফুটে এসেছে, এবার নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। পরিবেশন করে নিয়ে ফিরে এলাম। মা মেয়ের আজকের রান্না মুরগির ডিমের কষা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।